টোটাল ফোর পার্টের একটি পার্টি বোরকা, যেটা আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, অরিজিনাল প্রোডাক্ট। ফার্স্টে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখিয়ে দিব, ডিপ মেরুন বা হচ্ছে পার্পল কালারটা, খুবই চমৎকার। এটার কোটির পোর্শনটা আমার হাতে রয়েছে। এখানে কোটিটা খুবই বড় ঘেরের আমরা রাখার চেষ্টা করেছি। আমি ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে কোটিটা থাকবে ফ্রন্ট সাইডে ওপেন, আর ফেব্রিক্সটা হচ্ছে জুম ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুম ফেব্রিক্স, টোটালটাই ওপেন করা থাকবে ফ্রন্ট সাইডে। জুম ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, বডিতে ক্র্যাপ, যার কারণে এটাকে আয়রন করতে হবে না, এবং এটা ঘেরের পোর্শনে বডির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিনের পাশাপাশি সুইং করে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্লেজি আউটলুকে আপনারা অনলাইন ভাইরাল এই প্রোডাক্টটা পেয়ে যাবেন এবার ঈদ কালেকশনে। স্লিভসটাও খুবই চমৎকার, ঢোলা একটি স্লিভস আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন স্লিভসের প্রত্যেকটা লেয়ারেও কিন্তু অথেন্টিক দুবাই লেসটা আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা জুম ফেব্রিক্সের কোটি, এটার সাথে কি কি থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালারের ফুল স্লিভসের সলিড একটি ইনার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সলিড ইনার, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফুল স্লিভস হতে আপনারা চাইলে এটাকেও আলাদাভাবে রাফ ইউজ করতে পারবেন। কোটিটাকে অ্যাটাচ করার জন্য ফ্রি সাইজের একটি বেল্ট পেয়ে যাবেন, যেখানে কিন্তু সেম ভাবে অথেন্টিক দুবাই লেসটা করা থাকবে, দেখতে পাচ্ছেন যেটা হিট প্রেস মেশিন এবং সুইঙ্গিং করে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটার সাথে আমরা দিচ্ছি সেম ভাবেই সেম দুবাইয়ের জুম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের হিজাব, এবং এটার একটি পাশে সেম ভাবে অথেন্টিক দুবাই লেসটা সুইং এবং হিট প্রেসের মাধ্যমে বসানো থাকবে। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের টোটাল এই ফোর পিসের ঈদ কালেকশনে অনলাইন ভাইরাল পার্টি সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায়। আঠাশশো টাকার মধ্যে আপনার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিজেরা সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার প্রসেসিংও খুবই ইজি। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি হোয়াইটের সাথে খুবই ইউনিক একটি কালার কম্বিনেশন, এটা হচ্ছে লাইট গোল্ডেন। যারা চাচ্ছেন এইবার ঈদ কালেকশন একদম ইউনিক একটি কালার ওয়্যার করতে, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে এই কালারটা। হোয়াইটের সাথে light golden, authentic Dubai lace, একদমই সেম ডিটেলস, সেম ডিটেলসে আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন চারটা পার্টে মাত্র দুই হাজার আটশো টাকায়। Size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। বাকি কালারগুলো দেখিয়ে দিব। আপনারা সেম ভাবে প্রোডাক্টের গুণগত মান চেক করে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল আরো একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশন। জুম ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, আর এখানে হচ্ছে জুম ফেব্রিক্সের হেজাব, বেল্ট এবং হচ্ছে কোটিটা পেয়ে যাবেন, যেগুলোকে আয়রনের বেশি একটা প্রয়োজন হবে না, কারণ এগুলোর বডিতে ক্র্যাপ করা থাকে, যার কারণে এটাকে বেশি একটা আয়রন করতে হয় না। আর অথেন্টিক দুবাই লেসের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছেন, হেভি কোয়ান্টিটিতে আমরা দুবাই লেসটা রেখেছি। আবারও বলছি মাত্র দুই হাজার আটশো টাকায় ফোর পিসের আপনারা এই পার্টি বোরকাটা আমাদের কাছ থেকে এবার ঈদ কালেকশনে পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো থাকবে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারটাও কিন্তু পেয়ে যাবেন সেম ডিটেলসে, হোয়াইটের সাথে ব্ল্যাকের চমৎকার কালার কম্বিনেশন।
প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে এবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। আপনি নিজে আমাদের প্রোডাক্টের যে কোনো ডিজাইন আমাদের আউটলেটে এসে যেভাবে আমরা ভিডিওতে দেখাচ্ছি, যা যা বলছি প্রোডাক্ট সম্পর্কে সবকিছু নিজেই মিলিয়ে প্রোডাক্টের প্রাইস অনুযায়ী কোয়ালিটি যাচাই করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি ইউনিক কালার, এটা হচ্ছে লাইট মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাইট নোটের মতো একটি কালার দেখতে পাচ্ছেন, হোয়াইটের সাথে খুবই চমৎকার কালার কম্বিনেশন। প্রত্যেকটা লেয়ার, এই লেসগুলো হচ্ছে পার্মানেন্ট একটি ওয়ার্ক, আমি যদি ক্লোজলি আপনাদের দেখাই প্রত্যেকটা লেস এখানে হচ্ছে সুইং করা, দেখতে পাচ্ছেন আশা করি ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে সুইং করে অ্যাটাচ করা। সেম ফুল স্লিভসের একটি ইনার, সেম জুম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব এবং বডি ফিটিং এর জন্য বেল্ট। চার পিসের এই সম্পূর্ণ সেট আমরা আপনাদের দিচ্ছি এবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। এই টাইপের দুবাই ফেব্রিক্সের অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা সেট ইতিমধ্যে চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।